নাম বাদ গেলে তার ইনক্লুড করার পদ্ধতি আছে, সেটা মুখ্যমন্ত্রী করবেন না আগুন লাগাবেন? বাংলায় যদি, পুরো বাংলায় যদি আগুন জ্বলে তাহলে বাঙালির ক্ষতি হবে না লাভ হবে বলুন? প্রকৃত ভোটার বাদ গেছে অলরেডি, আমার কাছে ইনফরমেশন আছে, মুর্শিদাবাদে কয়েকজন 2024-এ ভোট দিয়েছে, তারা বেঁচেও আছে, তাদের নাম অলরেডি ভোটার লিস্ট থেকে উড়ে গেছে।
SIR তো শুরুই হয়নি, SIR তো শুরুই হলো না।
হ্যাঁ, বললাম তো SIR শুরু হয়নি, তার আগেই মুখ্যমন্ত্রী কোথায় লড়বেন? অলরেডি অনেক লোকের কাছে এরকম নাম উড়ে গেছে। মুখ্যমন্ত্রীর লোক তো ভোটার লিস্ট চেক করছে, তো ফলো আপ রাখছেন মুখ্যমন্ত্রী, কোথায় কিছু বলছেন? এইটা দেখুন, নর্মাল কোর্সে যেটা বাদ দেওয়ার বাদ যাবে, মৃত লোকের নাম বাদ যাবে বা একাধিক জায়গায় নাম থাকলে বাদ যাবে, এটা তো নর্মাল কোর্সে যাওয়াই উচিত। তার মানে এগুলো থেকে ভুয়ো ভোটার বলতে হবে। কিন্তু জেনুইন লোক ভোটার, তার নাম আছে, সে 24 সালে ভোট দিয়েছে, তার নাম বাদ গেছে ভোটার লিস্ট থেকে, পশ্চিমবাংলার মুর্শিদাবাদের তারা ছেলে, কই মুখ্যমন্ত্রী তো কিছু বলছেন না, তার উপরে নিউজ হয়েছে, রিপোর্টিং হয়েছে। এগুলো গাল গল্প। ওদিকে বিজেপি ভয় দেখাবে যে 1 কোটি 1.5 কোটি লোকের নাম বাদ যাবে, বাংলার মানুষ আতঙ্কিত হবে। মুখ্যমন্ত্রী বলবে যে না, একজনেরও নাম বাদ যাবে না, তাহলে আমি আগুন লাগিয়ে দেবো। আচ্ছা, নাম বাদ গেলে তার ইনক্লুড করার পদ্ধতি আছে, সেটা মুখ্যমন্ত্রী করবেন না আগুন লাগাবেন? বাংলায় যদি, পুরো বাংলায় যদি আগুন জ্বলে তাহলে বাঙালির ক্ষতি হবে না লাভ হবে বলুন? এটা গুন্ডা বদমাসদের ল্যাঙ্গুয়েজ না? বিজেপির লোকরাও কথায় কথায় বলে পুরো বাংলায় আগুন জ্বলবে। ওই বিজেপির ঘরানারই আর একটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে বাংলায় আগুন লাগানোর কথা আসছে কোত্থেকে? আগুন তো লাগিয়ে রেখেছেন, বাজারে আগুন লাগিয়ে রেখেছেন, রোজগারের চাকরিতে আগুন লাগিয়ে দিয়েছেন, এবারে বলছেন বাংলায় আগুন জ্বালাবেন। কারো যদি অবৈধভাবে ভোটার লিস্ট থেকে নাম পড়ে যায়, তার ভোটার লিস্টের নাম তোলার ব্যবস্থা করবেন, এটা বলুন না। মানে এগুলো ড্রামা, স্টান্ট করা, যে দেখো আমি তোমাদের জন্য কি করব, তখন কি বলবে? এ দেখুন, বিজেপি আর এরা গট আপ করছে। বিজেপিও চায় মমতা বন্দ্যোপাধ্যায় এখানে থাকুক, তার জন্য এই ভিন রাজ্যে বাঙালি নির্যাতন করেছে যাতে বাঙালিরা বিজেপির উপর খেপে যায়। SIR এনেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় রাখার জন্য। ওরা নেগেটিভ কথা বলবে, মুখ্যমন্ত্রী মানুষের হয়ে কথা বলবেন, মুখ্যমন্ত্রীর প্রতি সমর্থন বাড়বে। এইটা হচ্ছে গেম, এদের মিলিভাগাত, তামাশা ছাড়া কিছু না। SIR এর প্রবলেম আলাদা, কিন্তু এরা SIR নিয়ে খেলছে।
মানে তৃণমূল বিজেপি
শ্রীমতী মমতা, হ্যাঁ একদম, এরা একটা সাজানো খেলা শুরু করেছে। যেভাবে এনআরসির নামে এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট নিয়েছিল, এবারে SIR নামে। আপনি বলুন, একজন মুখ্যমন্ত্রী কি করে বা তার দলের লোক কি করে বলতে পারে যদি একজনেরও নাম বাদ যায় SIR এ, তাহলে বাংলা জ্বলবে, আগুন লাগিয়ে দেবো। জেনুইন কজের জন্য তো নাম বাদ যাবেই।
অবশ্যই।
তাহলে মুখ্যমন্ত্রী কি করে বলতে পারেন যে SIR এ একজনের নাম বাদ গেলে আগুন লাগিয়ে দেবো? নাম তো বাদ যাবেই। কর্ণাটকের সরকার SIR চাই না বলে তারা রেজলিউশন পাস করে নির্বাচন কমিশনকে জানিয়ে দিয়েছে। হ্যাঁ, বিধানসভায় রেজলিউশন পাস করে নির্বাচন কমিশনকে জানিয়ে দিয়েছে আমরা চাই না। মুখ্যমন্ত্রী কি সেরকম কিছু করেছেন? করেননি। SIR করার জন্য যত অফিসার নিয়োগ করার দরকার ছিল, নিপুণভাবে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার পুরো অ্যারেঞ্জমেন্টটা করেছেন। তাহলে উনি SIR বিরোধী কোথায়? তাহলে তো বলতেন SIR দরকার নেই, তার জন্য স্টাফও রিক্রুটমেন্ট করবো না।
তো বাধ্য, সাংবিধানিক বিষয়।
হ্যাঁ, তাহলে এখানে অসাংবিধানিক কথাবার্তা কেন বলছেন SIR হতে দেবো না? আচ্ছা বলুন, SIR এ কি কারো নাম বাদ যাবে না? বিহারে প্রথমে 65 লক্ষ মানুষের নাম বাদ গেল, তারপরে যখন সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিল যে আধারকেও ডকুমেন্ট হিসেবে ট্রিট করতে হবে, তখন দ্বিতীয় সার্ভেতে নাম এসে দাঁড়ালো 47 লক্ষ। মানে 18 লক্ষ নাম অবৈধভাবে বাতিল করেছিল যারা জেনুইন ভোটার। SIR বলুন না এর আগেও যেগুলো সার্ভে হতো, রিভিউ হতো, সারা বছরই হয়। মানে মূল কথা হচ্ছে যদি কেউ অবৈধ ভোটার থাকে, মানে একটা লোক দুই জায়গায় চার জায়গায় নাম রেখেছে, সেই নামগুলো বাতিল হবে। একটা লোক জেনুইনলি যদি মারা গিয়ে থাকে তার নামটা বাতিল হবে। তাহলে জেনুইন কজের জন্য তো নাম বাদ যাবেই।
অবশ্যই।
তাহলে মুখ্যমন্ত্রী কি করে বলতে পারেন যে SIR এ একজনের নাম বাদ গেলে আগুন লাগিয়ে দেবো? নাম তো বাদ যাবেই।
আর এই SIR নিয়েই মন্তব্য করেছেন শমীক ভট্টাচার্য। দলীয় কর্মীদের, নেতাদের বার্তা দিয়েছেন যে যদি ঠিকভাবে SIR করা না হয় তাহলে জেলায় জেলায় যে সুদৃশ্য পার্টি অফিস রয়েছে, এসি ঘর রয়েছে এবং যে মিটিং হয় সেই মিটিংয়েও লোক আসবে না।
উনি ঠিকই বলেছেন, SIR হোক বা না হোক, SIR তো হবে, পার্টি অফিসগুলো বাঁচবে না, এটা ওরা বুঝতে পেরে গেছে। মানে দল যখন এখানে খারাপ ফল করবে, মানুষের যে ক্ষোভ আছে, তখনই পার্টি অফিসগুলোতে শুধু মিটিং হয় না, বিজেপির পার্টি অফিস মানে নারী ঘটিত কারবারের একটা জায়গা, এবং নারীদের বিজেপির মহিলা কর্মীদের উপর সব থেকে বেশি অত্যাচার বিজেপির নেতারা করে। এবং শমীকবাবুরও হিস্ট্রি কিছু কম না, হ্যাঁ, ওনার উপরেও এরকম অনেক অভিযোগ আছে, দিলীপ ঘোষের বিরুদ্ধেও ভিডিও পাবলিক দেখেছে। তা অ্যাকচুয়ালি যাই হোক, ওরা ওদের ঘরানার ব্যাপার, ওদের কালচারের ব্যাপার। আর ভারতবর্ষ এখন পরকীয়াকে বৈধ করে দিয়েছে, অতএব ওরা মহানন্দে এটা করতে পারে। কিন্তু এই বিজেপির পার্টি অফিসগুলো পুড়বে, এটা যে শমীক ভট্টাচার্য বলছে ঠিক বলছে। তো SIR যদি ঠিকঠাক না হয় মানে কি, SIR তো ঠিকঠাকই হবে।
বিজেপি সরকারের নেতৃত্বে তো SIR হচ্ছে, নির্বাচন কমিশন তো তাদের নিয়ন্ত্রণে, তাহলে এসআইআরটা ঠিক মতো হবে না কেন? এই কথাটা শমীক কি করে বলতে পারে, শমীক ভট্টাচার্য কি করে বলতে পারে যে SIR ঠিক মতো না হলে? তাহলে আপনারই সরকার করবে, নির্বাচন কমিশনের অফিসারগুলোকে আপনারা পরিচালনা করছেন। আসলে এটা একটা বাহানা বলে রাখছে, কাল যখন ওরা হারবে, কাল যখন ওদের পার্টি অফিসগুলো পড়বে, তখন বলবে যে আমরা আগেই বলেছিলাম ভুয়ো ভোটার দিয়ে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট করাচ্ছে। নির্বাচন কমিশন বিজেপির আন্ডারে, SIR বিজেপির আন্ডারে, আর ভুয়ো ভোটার ঢুকিয়ে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট করে নেবেন, জিতে নেবেন। মানে আগে থেকে হারার লক্ষণ বুঝতে পেরে এই আগাম অজুহাতগুলো দাঁড় করিয়ে রাখছে।